2100 টাকা কেজি কিনছি, 2100।
বিক্রি?
2200 টাকা বেচবো।
সাথে নেব কাতল পাঙ্গাস, যাব শ্বশুর বাড়ি, যাব শ্বশুর বাড়ি।
হলো ওজন হলো 2 কেজি। পদ্মার ইলিশ।
থেকে ছোট, এগুলোর ওজন 800, 900 গ্রাম, 1100 গ্রাম এরকম।
দাও, একটু বড় দাও। হ্যালো, হ্যাঁ, কাজুলি মাছ, হ্যাঁ, ইনশাল্লাহ। কাজুলি মাছ খাবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন শাকিল হোসেন মৎস্য আড়তে। দাও, এটা বড় দাও। এটা, এই হারাও। আজকে দেবে তো? চিতল মাছ দেবে।
আর যাইতেও তো সময় দিবেন।
আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান, আমি শাকিল সোহান মৎস্যাদের মালিক। এখানে পদ্মা নদীর ইলিশ মাছ পাওয়া যায়, তার সাথে আরও বড় বড় মাছ পাওয়া যায়, রুই, কাতল, আইড়, বাগা, রিঠা। তা আমরা সারা দেশে মাছ বিক্রি করে থাকি। আমরা যদি আপনারা মাছ নিতে চান, আমাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর অন্য অন্য বড় বড় মাছ পাওয়া যায়, নদীর বলতেই সকল প্রকারই বড় বড় মাছ পাওয়া যায় আমার এখানে। যারা মাছ কিনবেন তারা আমার এই ভিডিও দেখবেন, শেয়ার করবেন। আর পদ্মা নদীর মাছ এতই সুস্বাদু মাছ, সারা দেশের মানুষই পছন্দ করে পদ্মা নদীর মাছ। এই পদ্মার উপরে একটা বিশাল নাম আছে আমাদের। আজ থেকে যেমন গোয়ালন্দ ঘাটে ইলিশ মাছের একটা নাম, প্রভাব নাম ছিল, এই নামটা এখনও রয়ে গেছে, মোছে নাই গা। সারা দেশেই ইলিশ মাছের একটা স্বনামধন্য নাম আছে।